পালকি দিয়ে বিয়েগুলো দেখতাম ছোট সময়, অনেক বিয়েতে গেছি বরযাত্রী হিসেবে পালকি নিয়ে। তো আজকে আবার অনেক দিন পরে পালকি দেখলাম, খুব ভালো লাগছে,
এই পালকিতে আমার দাদা বিবাহ করেছে, তারপরে বাপ চাচারা করছে, কিন্তু আমরা করি না। আমার সৌভাগ্যটা হয় না পালকিতে বিয়ে করার।
কথা দিতে পারতেছি না, তো চেষ্টা করব পালকিতে বিয়ে করার জন্য। আমি শুধু দেখছি ছোট ছোট সময় যে অনেকেই পালকিতে বিয়ে করে, তো আমার ফ্যামিলির কাউকে আমি দেখি নাই। তো আমি চেষ্টা করব যে আপনাদের অনুরোধ রাখার জন্য।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি নবাবগঞ্জ, এটা হলো ঢাকা জেলা নবাবগঞ্জ থানার বারুয়াখালী গ্রামে। তো এখানে আসার পরে আমরা দেখতে পারলাম একটি বটগাছ আছে। তো বটগাছের নিচে আমরা যে দুইটি আকর্ষণীয় জিনিস দেখতে পারলাম, সেই দুইটা আসলে আমরা সচরাচর কখনো দেখতে পাই না। তো আমরা আজকের আপনাদের দেখাবো যে আসলে আমরা কি এমন আকর্ষণীয় জিনিস দেখতে পারলাম যেটা সচরাচর দেখা যায় না। তো আমি যদি একটু দেখানোর চেষ্টা করি কাছের থেকে, তাহলে আপনারা দেখতে পারবেন এই যে আমাদের আলী ভাই, সে অলরেডি সেই আকর্ষণীয় জিনিসের উপরে বসে আছে। সেটা হলো একটি পালকি, বাংলা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি পালকি। তো আলী ভাইরে দেখে আমার অনেকটা জামাই জামাই মনে হচ্ছে। ভাই মুখ লুকাইলে কাম হবে না, আপনি দর্শক চেনে আপনারে, আপনি সে আলী ভাই। মুখ লুকায় লাভ নাই, মুখ ঢেকেও লাভ নাই। আলী ভাইয়ের বউ যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে দেখেন তার আবার বিয়ের স্বাদ জাগেছে। সে অলরেডি পালকি নিয়ে আপনার কাছে আসার জন্য চেষ্টা চালাচ্ছে, কিন্তু পালকির যে মালিক সে দিতে যাচ্ছে না এই মুহূর্তে। তো এই যে একটা পালকি আর এই যে একটা পালকি, এই দুইটা পালকি দুইটা পালকি যদি আপনারা কেউ নিতে চান। তো আমরা আজকে যে লোকেশনটিতে এসেছি এটা হলো নবাবগঞ্জ থানা, ঢাকা জেলার বারুয়াখালী গ্রাম। তো এই বারুয়াখালী গ্রামে আসলে আপনারা এই পালকি পেয়ে যাবেন। তো আরিফ ভাই, আপনি অনেকদিন পরে এই পালকি দেখে আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আসলে পালকি দিয়ে বিয়েগুলো দেখতাম ছোট সময়, অনেক বিয়েতে গেছি বরযাত্রী হিসেবে পালকি নিয়ে। তো আজকে আবার অনেক দিন পরে পালকি দেখলাম, খুব ভালো লাগছে। তো এখানে আলী ভাই আর আমি আসছি, আর জাহিদ আরও কয়েকজন আছে ওই পাশে গেছে ওরা বারো বাজা খাওয়ার জন্য, ওই যে আসছে ওরা। কিন্তু পালকি দেখে খুব ভালো লাগলো আর কি, পুরানো দিনের কথা মনে পড়লো। তো এখন আমি আমার ভাইকে অনুরোধ করবো কিছু বলার জন্যে।
জি জি, পালকিতে আমার দাদা বিবাহ করেছে, হ্যাঁ, তারপরে বাপ চাচারা করছে, কিন্তু আমরা করি না।
পালকি পালকি নিয়ে
আমার সৌভাগ্যটা হয় না পালকিতে বিয়ে করার।
তো ভাই, আসলে আমরা আজকে ঘুরতে ঘুরতে বারুয়াখালী গ্রামে আসলাম। তো এখানে এসে দুইটা পালকি দেখতে পারলাম। হ্যাঁ, তো আমি যেহেতু শহরে বড় হয়েছি সেহেতু পালকি সম্পর্কে আমার ধারণা খুবই কম। আর আমি যতদূর জানি আপনার দাদা নাকি পালকিতে করে বিয়ে করছিল।
হ্যাঁ,
তো সেই হিসাবে আপনি আমাকে যদি একটু জানাইতেন পালকির ডিটেলসটা, তাহলে আমি একটু উপকৃত হতাম।
না অবশ্যই, এটা তো অনেক আগে প্রাচীনকালে চলছে এটা, এখন তো গাড়ি চলে। তো প্রাচীনকালে হয়তো আমার দাদাই যখন বিয়ে করছে সম্ভবত পালকিতে বিয়ে করছে। হ্যাঁ, তারপরে তারপরের প্রজন্ম হয়তো পালকিতে বিয়ে করছে, কিন্তু এখন এই পালকিটা চলে না সম্ভবত, কারণ আমি দেখি নাই পালকি।
এটা একটু ভাই একটু গোসাতে যান।
এখন সম্ভব সবাই গাড়িতে বিয়ে করে।
কিন্তু ভাই এখন যদি এই পালকিটা থাকতো আমার মনে হয় কিন্তু আর একটু ভালোই হইতো আমাদের জন্য।
হ্যাঁ ভালো হয়তো, এটা আগের
এখন আমার একটা আবদার আছে আলী ভাই, যারা বিয়ের বারো দেখাইছে আমি নিয়ে আসবো, আমার একটা আবদার আছে।
আপনার
আপনার আবার কি আবদার ভাই?
আমি সবার সামনে আমার ইচ্ছে যে ভাই যখন বিয়ে করবো অবশ্যই পালকিতে বিয়ে করবো।
আচ্ছা, তাহলে বিষ্ণু ভাইয়ের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই।
এর এলাও নাই, তোকে এলাও আছে
হ্যালো আছে জিগাই নিছি না
হয়তো হয়তো সম্ভবত।
আচ্ছা, যদি
তো কোনো বিয়ের ব্যবস্থা ছিল না, গাড়ির ব্যবস্থা ছিল না।
না, পালকি তো হয়েছে না,
ওই পালকি হইতো হইতো আমাকে ওই জায়গায়
যাদের নাকি যাদের ই ছিল,
কিন্তু হয়তো
খাইছিল।
সামর্থ্য পরিবার ছিল, তারা ইউজ করতো, যাদের সামর্থ্য ছিল।
হয়েছে।
এটি মূলত তোর গ্রাম বাংলার একটা কালচার, হিন্দু হোক মুসলমান হোক সমস্যা।
ওটা দাদার আমলে হইতো, এখন আর হয় না। কিন্তু আমি সর্ব সর্বশেষ
তাহলে আমি কি বিষ্ণু ভাইয়ের কাছে অনুরোধটা করতে পারি? হ্যাঁ, তো বিষ্ণু ভাই আপনার উদ্দেশ্যে আমার একটাই অনুরোধ, আপনি যেহেতু এখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হননি, সেহেতু আপনার কিন্তু এখনো সুযোগ আছে এই মানে কৃত্রিম গাড়ি ঘোড়ার বিষয়টা অ্যাভয়েড করে আপনি কিন্তু চাইলে পালকিতে বিবাহটা করতে পারেন। আর এইটা যদি করেন তাহলে অবশ্যই হাটিপাড়াবাসী ইউনিয়ন একটি বিনোদনের একটা ব্যবস্থা পাবে, কারণ পালকি দিয়ে বিয়ে হয়তো বা এই প্রজন্মের অনেকেই দেখে নাই, আমি নিজেও দেখি নাই ভাই। তো আমারও ইচ্ছা যে আপনি পালকিতে বিয়েটা করেন। তো আপনি দর্শকের সামনে আজকে কথা দেন যে পালকিতে বিয়ে করবেন,
তো একদম কথা দিতে পারতেছি না, তো চেষ্টা করব পালকিতে বিয়ে করার জন্য। আমি শুধু দেখছি ছোট ছোট সময় যে অনেকেই পালকিতে বিয়ে করে, তো আমার ফ্যামিলির কাউকে আমি দেখি নাই। তো আমি চেষ্টা করব যে আপনাদের অনুরোধ রাখার জন্য, বাদ বাকিটা উপরওয়ালা জানে পালকিতে করতে পারবো কিনা।
সেটাই আর কি। আপনি আপনার ফ্যামিলিতে কেউ করে না, আপনি যদি করেন এটা হবে ফার্স্ট টাইম একটা রেকর্ড, ঠিক আছে? এটা গিনেস বুকে ওয়ার্ল্ডে না উঠলেও হাটিপাড়া গিনেস বুক ওয়ার্ল্ডে উঠবে। সো আমরা ভাইয়ের কাছ থেকে শুনলাম তার ইচ্ছাটা। আর এখন আমরা যাব অন্য আরেকদিকে, দেখি আমাদের এখানের পালকিটা একটু ঘুরে ফিরে চতুর্দিক থেকে দেখানোর চেষ্টা করি।
এখন আমরা অন্যদিকে যাবো।
এটা মোটামুটি মোটামুটি দুইজন লোক, জামাই আর বউ দুইজন বসতে পারবে। তো এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, তো আপনাদের যাদের পালকি দরকার তারা এই ঢাকা জেলা নবাবগঞ্জ থানার বারুয়াখালী গ্রামে আইসে এই নাম্বারে যোগাযোগ করে পালকি নিয়ে যেতে পারবেন। তো এটা দেখা যাচ্ছে একই নাম্বার না? ও না, এটা হলো আরেকটা নাম্বার। তো এই দুইটা নাম্বারই এখানে দেওয়া আছে। তো আপনারা পালকির প্রয়োজন হলে এখান থেকে যোগাযোগ করে তাদের কাছ থেকে পালকি যেরকম যে ভাড়া টাড়া দিয়ে নিতে পারবেন।
আরে কি লিখি।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই আল্লাহ হাফেজ।